প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির কথা আপনারা সবাই শুনেছেন যে এখন গ্লোবালি প্রায় ছয়শো বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি এবং ওয়াল স্ট্রিট জার্নাল এবং অনেকেরই প্রেডিকশন হচ্ছে যে দুই সালের মধ্যে এটা প্রায় এক ট্রিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বাংলাদেশে এখন পর্যন্ত সেমিকন্ডাক্টর থেকে আমরা যে রেভিনিউটা পাই সেটার পরিমাণ রাফলি সিক্স মিলিয়ন ডলার একেবারেই ছোট্ট আমাদের কিছু উদ্যোক্তা আছেন যারা বেশ কিছু দূর এগিয়ে গেছেন কমপ্লিটলি নিজেদের নিজেদের চেষ্টায় তারা দূর চলে গেছেন সরকার থেকে খুব একটা সাহায্য পাননি কিন্তু এই জায়গাটাতে আসলে গ্লোবালিও অনেক অনেক রিপোর্ট আছে যেখানে বলা হচ্ছে যে সেমিকনডাক্ট ইন্ডাস্ট্রি আসলে নেক্সট অয়েল ইন্ডাস্ট্রি এভাবে বলা হয় যে অয়েল ইন্ডাস্ট্রিতে যেরকম বড় ধরনের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের একটা সম্ভাবনা রয়েছে ছিল এবং এখনওটা ওটা গ্রো করছে সেমিকনডাক্টরও ভবিষ্যতে এরকম একটা জায়গায় চলে যাবে এআই মেশিন লার্নিং এই প্রত্যেকটা জিনিসের ব্যাকএণ্ডেই আসলে সেমিকন্ডাক্টরের একটা বড় ভূমিকা আছে তো আমাদের ন্যাশনাল এফডিআর জন্য যে আমরা হিটম্যাপ করেছিলাম বিড়া থেকে সেখানেও কিন্তু সেমিকন্ডাক্টরকে আমরা একটা ফোকাস ইন্ডাস্ট্রি হিসেবে রেখেছিলাম যেই সেক্টরে আমরা মনে করছি যে বাংলাদেশের সম্ভাবনা রয়েছে এবং তার একটা মূল কারণ হচ্ছে যে আমাদের যেই ইয়াং ওয়ার্কফোর্স আছে যারা অনেকেই আসলে এখন গ্লোবালি কানেক্টেড তারা অনলাইনেই অনেক কিছু শিখে ফেলেন এবং তাদের ইচ্ছাটাও আছে আমাদের তরুণদের ইচ্ছাটাও আছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে যারা বের হয়ে আসছেন তারা গ্লোবালি খুব ভালো ভালো জায়গায় প্লেসড হচ্ছেন তার মানে হচ্ছে যে যদি আমরা বাংলাদেশেও তাদেরকে ভালো প্লেসমেন্টের সুযোগ দিতে পারি এবং বাংলাদেশি উদ্যোক্তাদের সাথে তাদেরকে কোনোভাবে কানেক্ট করে দিতে পারি তাদেরকে ওই স্কিলগুলো দিতে পারি তাহলে হয়তো বাংলাদেশ ওই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যাবে তাহলে আর তাকে সিলিকন ভ্যালিতে গিয়ে কাজটা করতে হবে না সে উনি বাংলাদেশে বসেই হয়তো একই রকম বেনিফিটস এবং সাপোর্ট নিয়ে বাংলাদেশে ওনারা এটা করতে পারবেন তো একদম যদি ট্রান্সফোর্সের যে অবজেকটিভ যেটা ছিল সেখানে আমরা কয়েকটা জিনিস করার চেষ্টা করছি প্রথমত আমরা একটা গ্যাপ অ্যাসেসমেন্ট করার চেষ্টা করেছি যে যেটা আমাদের দরকার আর আমরা এখন কি ডেলিভারি করছি সেটার মধ্যে গ্যাপটা কতটুকু আছে দ্বিতীয়ত হচ্ছে যে সেটাকে গ্যাপটাকে কমিয়ে নিয়ে আসার জন্য কি ধরনের পলিসি সাপোর্ট বা ইন্টারভেনশন সরকার থেকে দেওয়া দরকার সরকারের আসলে রোলটা কি হবে এই পুরো প্রসেসে সেটাকে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছি এবং তারপরে আমরা একটা রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করেছি কমিটি থেকে যে যে ন্যাশনালি একটা যদি রোড ম্যাপ আমরা সেট করতে পারি এবং কিছু অ্যাকশন আইটেম আইডেন্টিফাই করতে পারি যে শর্ট টার্মে আমরা কি করব মিডিয়াম টার্মে আমরা কি করব লং টার্মে আমরা কী করব একসাথে মিলে এবং এটা তো একটা সিস্টেমের মতো যেখানে অ্যাকাডেমিয়া সরকার এবং ইন্ডাস্ট্রি সবাইকে মিলে এবং আমাদের নন রেসিডেন্ট বাংলাদেশের সাহায্য নিয়েই আমাদের কাজটা করতে হবে এটা সরকার একা চেষ্টা করলেও পারবে না আবার কোনো একটা পার্টি একা চেষ্টা করলে আসলে বেশি দূর যেতে পারবে না তো যারা সেমিকন্ডার ইন্ডাস্ট্রি নিয়ে একটু পড়লেখা করেছেন তারা জানেন যে সেমিকন্ডাক্টারের যেই পুরো প্রসেসটা এটাকে তিন ভাগে ভাগ করা যায় প্রথম ভাগটা হচ্ছে ডিজাইন দ্বিতীয়টা হচ্ছে ফ্যাব্রিকেশন বা একদম কোর ম্যানুফ্যাকচারিং যেটাকে বলে আর তৃতীয় অংশটা হচ্ছে টেস্টিং অ্যান্ড অ্যাসেম্বলি তো আমাদের ইন্ডাস্ট্রিটা এই মুহুর্তে বাংলাদেশে আসলে মোস্টলি ডিজাইন সাইড নিয়ে কাজ করে এবং সবচেয়ে বড় ইনভেস্টমেন্টের আসলে মানে যদি আমি একদম ইকুইটি ইনভেস্টমেন্ট বা ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের কথা বলি সেটা আসলে প্রাইমারিলি করতে হয় ফ্যাব্রিকেশান প্ল্যান করতে আমি একটা এক্সাম্পল দিই যে খুব রিসেন্টলি ইন্ডিয়াতে ভারতে একটা ফ্যাব্রিকেশন প্ল্যান্ট নিয়ে টাটা গ্রুপ কাজ করছে তাদের ওই প্ল্যান্টের তারা এস্টিমেটেড ইনভেস্টমেন্ট বলেছে জাস্ট একটা ফ্যাব্রিকেশান প্ল্যান্ট সেটার এস্টিমেটেড ইনভেস্টমেন্ট হচ্ছে প্রায় বারো বিলিয়ন ডলার সো এটা ইজ এ হিউজ ইনভেস্টমেন্ট এক্সারসাইজ তো সেটা হয়তো আমাদের দেশের পক্ষে ইমিডিয়েটলি করা সম্ভব হবে না কিন্তু ডিজাইনের সাথে সাথে আমরা ইজিলি আবার শেষ অংশ যেটা টেস্টিং অ্যান্ড অ্যাসেম্বলি প্যাকেজিং টেস্টিং অ্যাসেম্বলি এই পার্টটাতে আমরা ডেফিনেটলি একটা রোল প্লে করতে পারি বলে আমরা মনে করছি সো মোটা দাগে আমরা আসলে এই শর্ট টার্ম এবং মিডিয়াম টার্মে বাংলাদেশকে দেখছি যে ডিজাইন থেকে তারা আমরা গ্র্যাজুয়েট করে ডিজাইনে আরও এক্সপ্যান্ড করবো একই সাথে আমরা প্যাকেজিং এবং অ্যাসেম্বলির সাইডেও চলে যাব তো এই প্রত্যেকটা অংশে আমরা শর্ট মিডিয়াম লং টার্মের কিছু সাজেশন দিয়েছি তো এই সাজেশনগুলোকে প্রাইমারিলি তিনটা ভাগে ভাগ করা যায় এবং তিনটা ভাগ নিয়ে আমি আসলে আমাদের তিনজনকে বলবো একটু এক দেড় মিনিট করে একটু বলতে যে আমরা কী ধরনের সাজেশন দিয়েছি প্রথমটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট আমাদের যেই যারা আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করবে তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য আমরা কিভাবে আসলে একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করাতে পারি দ্বিতীয়টা হচ্ছে বিজনেস এনভায়রনমেন্ট অ্যান্ড পলিসি সাপোর্ট সরকার থেকে আসলে কি কি পলিসিগত চেঞ্জ করা লাগবে বা ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট দেওয়া লাগবে যাতে ইন্ডাস্ট্রিতে যদি কোনো জায়গায় ফান্ডিং শর্টেজ থাকে ফর এক্সাম্পল সেই জায়গাগুলোতে সরকার কিভাবে ইন্টারভিন করতে পারেন আর শেষটা হচ্ছে গ্লোবাল লিঙ্কেজ অ্যান্ড কোলাবোরেশন আসলে সেমিকন্ডাক্টার ইন্ডাস্ট্রিটা গ্লোবালি অনেক বড় হয়ে গেছে অলরেডি আমরা তাইওয়ানের কথা অনেক শুনি মেইনল্যান্ড চায়নার কথা শুনি আমেরিকার কথা শুনি জাপান কোরিয়ার কথা শুনি এবং এইসব দেশে আমাদের অনেক দেশেই অনেক বড় বড় কোম্পানিতে আমাদের বাংলাদেশি নন রেসিডেন্ট অনেকে অলরেডি কাজ করছেন তো তারা আমাদেরকে আসলে কোনোভাবে কানেক্ট করে দিতে পারেন কি না তাদের থেকে আমরা বেস্ট প্র্যাকটিসটা নিয়ে আসতে পারি কিনা বা ভবিষ্যতের কিছু বিজনেসকেও ডেভেলপ করে নিয়ে আসতে পারি কিনা আসলে তো এটা ইটস এ গ্লোবাল বিজনেস আপনি দেশে বসে দেশে সার্ভ করলে হবে না আপনাকে বাইরের কাস্টমারকে সার্ভ করার চেষ্টা করতে হবে তো সেই জায়গায় আসলে তাদের সাথে আমরা কিভাবে কোলাবরেট করতে পারি আমরা কি দেশের বাইরে কোনো একটা প্রোগ্রাম করতে পারি কিনা বা এরকম বিভিন্ন ধরনের সম্ভাবনা নিয়ে চিন্তাভাবনা এবং কথাবার্তা হয়েছে